কঠিন বাজার আমাদের মাঝখানে
মোহাম্মদ বোরহান।
ভাই, এই যে ট্রাক ভর্তি যে মাছগুলো, এটা কি মাছ আনা হয়েছে এখানে?
এগুলো হলো ইলিশ মাছ,
ইলিশ মাছ। এটা কোন জায়গার ইলিশ মাছ ভাই?
এগুলো বোলার।
ভোলার। এখন নদীতে কেমন মাছ ধরা পড়তেছে?
মোটামুটি ছোট মাছ বেশি, বড় মাছ কম।
ছোট মাছ ধরা পড়তেছে বেশি।
ছোট মাছ বেশি,
আচ্ছা, আর বড় মাছ?
বড় মাছ একটু কম।
কারণটা কি বড় মাছ কম ধরার কারণটা কি?
বড় মাছ নাই নদীতে,
আচ্ছা
মোটামুটির ভিতরে আছে। বড় মাছের দাম একটু বেশি, ছোট মাছের দাম কম।
আচ্ছা,
যে রেট হয় ওই রেটে তো অনেক কারণ বাজার মাছ বেচলে এগুলো বাজারে লস হয়। আমরা যে বড় মাছ 1 কেজি প্লাস, ওগুলা গাড়ি কিনতে হয় 1600-র উপরে, এখানে বিক্রি হয় 1600-র নিচে, দাম লোসকান। আর যেগুলো আপনার 1200-1300 গ্রাম, ওগুলা বেচতে হয় 1700, কিনাই আছে 1800 টাকা গাড়ি। টাকা আনলে লোসকান বাজারে। 1.5 কেজি 2000 টাকা কিনা, এখানে বেচা যায় 2000 টাকা। এই সমস্ত দাম।
একাই সত্যি কথা কইছে যে
না না, যদি সত্যি কথা মাছ দেয় ভরপুর আইতো, মাছ কমই আছে,
নদীতে মাছ কম।
মাছ কম। আচ্ছা, ইন্ডিয়া মাছ যাইতে আছে,
ইন্ডিয়া মাছ যাইতেছে।
কিরকম চাহিদা মাছের ইন্ডিয়া কিরকম,
মোটামুটি ভালো যাইতে আছে।
আগের থেকে কি বেশি না কম? ভাইয়া লালমোহন, ভোলা এগুলো থেকে আনা হইতেছে। এগুলো ভাইয়া চাহিদা এখন বাজারে খুব ছোট মাছের চাহিদা, চাহিদা বেশি নেই ভাইয়া, খুব কম, সীমিত। কারণটা ভাইয়া নদীতে বড় মাছ কম, ছোট মাছ বেশি। কারণটা এই, মানে মা পুরুষ যে মাছ, যে বড় মাছটা, যে ডিম বৃদ্ধিটা, সেটা ডিম বৃদ্ধিটা করে ফেলাইছে। মা মাছগুলো সব ধরা হয়ে গেছে, মা মাছগুলো সব কি বেশি বিক্রি করে ফেলছে। এখন ছোট ছোট মাছ যেগুলো আছে ওগুলো এখানে আছে। হওয়ার সম্ভাবনা বলতে না, ছোট মাছ যেহেতু এই মাছগুলো বড় হতে টাইম লাগবে, সামনে হওয়ার সম্ভাবনা খুবই কম ইলিশ মাছ। এই যে আপনি মাছ দেখতেছেন এখানে যত, ঠিক আছে, অনেকটাই কম পাচ্ছে এখন বাজারে, কম মাছ আসতেছে, বেশি মাছ আসতেছে না, মাছ ধরা কম পড়তেছে। আচ্ছা ভাইয়া, গতবার যে আমরা ট্রাক ভরে মাছ আনছি, আপনি তো দেখছেন অনেক অনেক মাছ আনছি, এবার তো আনতে পারতেছি না। কেন? মাছগুলো ছোট ছোট, এই জন্য আনতে পারতেছি না। বুঝতে পারছেন ভাইয়া? বাজারে চাহিদা অনেক, কিন্তু মাছের অনেক সংকট।
আপনাদের এই যে ট্রাকে দেখতে পাচ্ছি যে এখানে যে ইলিশের মানে ঝাঁকা বলে যেটা, এই যে ঝাঁকায় ঝাঁকায় যে ইলিশ মাছ দেখতে পাচ্ছি, এখন নদীতে আপনারা কেমন সাইজের ইলিশ মাছ ধরতে পারতেছেন?
ভাই আমরা নদীতে আধা কেজি, সর্বোচ্চ 1 কেজি, এর বেশি আর হয় না। আধা কেজি, 400 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম এরকম মাছ এইগুলোতে আছে, ছোট ছোট, বেশি বড় আকারে আর না।
গত বছর তো বড় মাছ ধরা পড়ছিল নাকি?
জি ভাইয়া,
গত বছর তো বড় মাছ ধরা পড়ছিল।
গত বছর এত বড় বড় মাছ ধরা পড়ছিল, এত বড় বড়, এর চেয়ে ভালো বিশাল বড় বড় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি ভালো মাছ ধরা পড়ছিল গত বছর।